আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরো দৃষ্টিনন্দন কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা কিন্তু জানেন, যারা দয়াময় এন্টারপ্রাইজের শুভাকাঙ্ক্ষী আছেন অথবা যারা কাস্টমার আছেন, যারা মাল আমাদের কাছ থেকে নিয়েছেন অথবা নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, doyamoy enterprise কিন্তু সব সময় চেষ্টা করে একটু ভিন্ন লুক এবং আধুনিক কিছু ডিজাইন নিয়ে আসার জন্য, যেটা কিনা যে কারোরই দৃষ্টি এবং নজর কাড়বে। তো আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখেন কতটা চমৎকার এবং কতটা ক্রিস্টাল ক্লিয়ার আসছে আমাদের এই 3D ডিজাইনের অ্যালুমিনিয়াম ডাবল টেম্পার গ্লাস ডোরগুলো। আচ্ছা, আমি এখন আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন ছুড়ে দিব আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা তো বিভিন্ন জায়গায় দরজা দেখেন, দরজার কালেকশন দেখেন, ডিজাইন দেখেন। আচ্ছা, আজও কি আমাদের মতো এরকম ক্রিস্টাল ক্লিয়ারের যে ডিজাইনের যে ক্লিয়ারটা, এরকম ক্লিয়ার কি আসে? আপনাদের কাছে আমার প্রশ্নটা থাকলো, যেহেতু আপনারা অনেক সময় অনেকে প্রশ্ন করেন আমাদের কাছে যে ভাই আপনাদের দরজার দামগুলো অন্যদের চাইতে কেন 1000 থেকে 1500 টাকা বেশি? তারই একটি উদাহরণ, এই দরজাগুলো কিন্তু প্যাকেট করা ছিল, যা আমি প্যাকেট খুলে আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসছি। আমরা আসলে কি মালামাল দিচ্ছি, সিলভার অ্যালুমিনিয়াম থাকবে, সিলভার কালার হচ্ছে আপনার চৌকাট পাল্লা থাকবে, এবং চৌকাট পাল্লা বা অ্যালুমিনিয়ামের সাথে ম্যাচিং রেখে বা ফ্রেমের কালারের সাথে ম্যাচিং রেখে আপনারা আধুনিক ডিজাইনটা আমাদের কাছে পাবেন। কোন দরজার সাথে কি কালার অ্যালুমিনিয়ামের সাথে কোন ডিজাইনটা যায় সেটা কিন্তু আমরা কাস্টমারকে সাজেস্ট করি বা কাস্টমারদেরকে রেফার করি যে ভাই আপনার এই বডির ভিতরে অথবা এই কালার অ্যালুমিনিয়ামের ভিতরে আপনি এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা খুব মানাবে। এই প্রত্যেকটি দরজায় কিন্তু এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন, জনাব উদয় সাহেব, তার বাড়ির জন্য, তার বিল্ডিং এর জন্য এই দরজাগুলো নিয়েছিলেন সম্পূর্ণ একমাত্র দয়াময় এন্টারপ্রাইজের উপর ভরসা রেখে, এবং সম্পূর্ণটা সাজেশন করেছিলাম আমি যে ভাই আপনি এই ডিজাইনগুলো নেন, এই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগবে অথবা বাসায় এই ডিজাইনগুলো থাকলে চমৎকার লাগবে। এটা হচ্ছে তার কথার উপর ভিত্তি করে কিন্তু আমি সাজেস্ট করেছিলাম। কিভাবে সে একটু ফুল পছন্দ করে বা ফ্লাওয়ার পছন্দ করে, যার জন্য আমি এই ডিজাইনগুলো চয়েস করেছি। যারা আবার একটু ব্যতিক্রম ক্লাসিক কিছু পছন্দ করেন বা ফ্লাওয়ার টালার অত ভালো লাগে না, অন্যরকম ব্যাকগ্রাউন্ড পছন্দ, তাদেরকে কিন্তু ওইভাবেই সাজেশন দেওয়া হবে। যদি আপনারা আমাদের কাছ থেকে সাজেশন চান অথবা যদি আপনার মন পছন্দের কোনো ডিজাইন থাকে, সেটাও কিন্তু আমরা গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে অথবা ব্ল্যাক অ্যালুমিনিয়াম হতে পারে, সেটা গোল্ডেন অ্যালুমিনিয়াম হতে পারে বা সাদা কালার অ্যালুমিনিয়াম হতে পারে বা সিলভার অ্যালুমিনিয়াম হতে পারে, যেটাই হোক না কেন আমরা কিন্তু আপনার মন পছন্দের ডিজাইনটা আমরা এখানে বসিয়ে আপনার দরজাটি কমপ্লিট করে দিব।
অথবা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ধরেন আপনার একটা দরজা লাগবে হচ্ছে 6.5 ফিট বা 2.5 ফিট, যেমন এগুলোর প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সাইজ 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। এই 4 পিস দরজার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। যদি আপনার রিকোয়ারমেন্ট সাইজ প্রয়োজন হয় 6.5 ফিট বাই 2.5 ফিট বা 3 ফিট বাই 7 ফিট অথবা 6 ফিট বাই 2.5 ফিট, মানে যে কোনো বা 2.5 ফিটের থেকে একটু ছোট বড় দেওয়া যাবে, Doyamoy Enterprise করে দিতে পারবে। তো এখন এই দরজাগুলোর দাম আমরা কত করে রাখছি বা এগুলো দরজাগুলো কোথায় কোথায় ব্যবহার করা যাবে? এই দরজাগুলো ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, বারান্দা, পার্টিশন ডোরে আপনারা ব্যবহার করতে পারবেন। এই কাঙ্ক্ষিত সেই মনোরম পরিবেশে বা মনোরম ডিজাইনের 3D ডিজাইনের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরগুলো। আচ্ছা, তো এগুলো আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আছে, আপনার যার যে ডিজাইনটি পছন্দ সেই ডিজাইনই আমাদের কাছে পাবেন। দরজা যদি আপনি এক পিসও নেন সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে আমাদেরকে কল দিলে হবে, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের প্রতিষ্ঠানে SS, MS, laser cutting gate, ঢালাই casting gate, Thai grill, Thai glass, অ্যালুমিনিয়ামের থাই গ্লাস, টেম্পার থাই জানালা, দরজা, RFL এর দরজা, মোস্তফা কোম্পানির দরজা, সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটি আর বড় করবো না, দরজাগুলোর প্রাইসটা আমি একটু সংক্ষেপে বলে দিব। প্রতি পিস দরজা ধারণা স্বরূপ, যাতে আপনারা ধারণা করতে পারেন। অবশ্যই ডিসকাউন্ট কিন্তু থাকবেই আপনারা যখন আমাদের সাথে ফাইনালি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এবং সবার উদ্দেশ্য বলি, আমরা স্ক্রিনে নাম্বারটি দিচ্ছি, অনেকে বাহির থেকে আমাদের সরাসরি নাম্বারে কল দেয়। ভাই, বাহির থেকে যখন আপনি কল দেন আমাদেরকে নাম্বারে কল দিলে কথা বোঝা যায় না। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিয়ে দিবেন, ভয়েস করবেন, আমাদের তাৎক্ষণিকভাবে আমাদের প্রতিনিধি আপনাদেরকে ইনফর্ম করবে বা কিভাবে কি নিতে চাচ্ছেন বা কি মালামাল লাগবে, তারা কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। আচ্ছা, দরজাগুলো প্রতি পিস প্রাইস পড়বে 12,500 টাকা ধারণা স্বরূপ। সরাসরি যোগাযোগ করলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। গোল্ডেন অ্যালুমিনিয়াম হলে অতিরিক্ত 500 টাকা বাড়বে। ভিডিওটি এমনিতেই বেশ কিছু কথা বলতে গিয়ে অনেক লং হয়ে গিয়েছে, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিকতা রেখে, ভালোবাসা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।